হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তো চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে আমি কিন্তু যেরকম ভিডিও দেই তার থেকে একটু আলাদা। আলাদা বলতে ধূপগুড়ির যে সবচেয়ে পুরনো মন্দির মায়ের থান, তো সেখানে কালকে ছিল প্রতিষ্ঠাও বলা চলে না, প্রতিষ্ঠা তো অনেক আগের, মানে অনেক বছর আগে। তো গত বছর এই দিনে মন্দিরটা নতুন করে করা হয়েছিল আর প্রতিষ্ঠা করা হয়েছিল, আর সব ঠাকুর সেই দিনই স্থাপন করা হয়েছিল। তো কালকে তার এক বছর পূর্ণ হলো, তাই জন্য কিন্তু একটা প্রোগ্রাম রেখেছিল তারা। তো সারাদিন সকাল থেকে কিন্তু অনেক কিছুই হয়েছে। সকালে ছিল জল ভরা, জল ভরাতে কিন্তু আমি যেতে পারিনি। তো জল ভরার পরে, জল ভরে এসে কিন্তু পুজো টুজো হয়েছে সারাদিন। পুজো হওয়ার পরে কিন্তু যজ্ঞ হয়েছিল। তো এই মন্দিরটা কিন্তু সবচেয়ে পুরনোর জন্য কিন্তু সবাই এই মন্দিরে আমরা যাই আর সবসময় এই মন্দিরেই পুজো দিয়ে থাকি। তো তোমরা হয়তো অনেক ভিডিওতেই দেখে থাকবে যে এই মন্দিরের আমি পুজো দিতে আসি বা পুজো দেই। তো ভেবেছিলাম একটু সকালের দিকে তো আসতে পারিনি, দুপুরের দিকে আসবো, একটু পুজো দেখবো, যজ্ঞ টজ্ঞ হবে, দেখতে কিন্তু ভালোই লাগে বেশ। তো কাজকর্ম সারতে সারতে তো আর হয়ে ওঠেনি আসা, অনেকটা দেরি করে ফেলেছি আমি, তাই জন্য কিন্তু পুজো শেষ হয়ে গিয়েছিল। তো তারপরে আর কি করার, আর আসলাম না, ভাবলাম এখন যখন হয়নি তো সন্ধ্যার সময় চলে যাব। তো সন্ধ্যার সময় কিন্তু যথারীতি
এসেই দেখি নাচ গান শুরু হয়ে গেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকার পরে বসে পড়লাম। বসার ব্যবস্থা ছিল আর ফাঁকা ছিল অনেক, বসার জায়গার কোনো অভাব ছিল না। তারপর বসে বসে কিন্তু অনেকক্ষণ প্রোগ্রাম দেখছিলাম। খুব সুন্দর করছিল যাদের এনেছিল, নাচগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল। সবাই কিন্তু ভিডিও করছিল, তা আমিও ভিডিও করলাম। আর দেখো কত লোক সবাই। আর লোক কিছুটা কমে গিয়েছিল কারণ সারাদিন ধরে ছিল তো। তারপরে সন্ধ্যা টাইমে একটু হালকা হয়েছিল, তারপরে কিন্তু আবার ভিড় হয়েছিল। আমি ভাবলাম বেশিক্ষণ থাকবো না, চলে যাব। তো তারপর দেখি না, বেশ দেখতে ভালোই লাগছিল, তার জন্য কিন্তু প্রায় 10টা বেজে গিয়েছিল। রাত 10টার মধ্যে কিন্তু প্রোগ্রামটা শেষ হয়ে গিয়েছিল। আর এই যে নাচগুলো দেখো, অসাধারণ অসাধারণ যা লাগছিল না দেখতে, দারুণ লাগছিল আর খুব সুন্দর করেছে ওরা। তারপরে সবাই মিলে আবার কিন্তু রঙও খেলবে, দাঁড়াও একটু ওয়েট করো। তো আমি খেলিনি, যারা যারা ছিল সামনে আর যারা নাচ করছিল ওরা কিন্তু সবার সঙ্গে রং খেলেছিল। যেহেতু হোলির আগেই ছিল প্রোগ্রামটা, তো সবার সঙ্গে কিন্তু রঙও খেলেছিল, সেটাও দেখাবো, দাঁড়াও আসছে, ওয়েট ওয়েট। সবাই কিন্তু অনেক মজা করেছে, সবাই মজা করেছে, সবাই কিন্তু রঙও খেলেছে।
তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে। এত সুন্দর নাচ দেখতে কার না ভালো লাগে, তো আমারও কিন্তু ভালো লাগছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পুরো ভিডিওটা দেখার জন্য। গানগুলো থাকলে কিন্তু নাচটা দেখতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু তোমরা তো জানো গান দিতে পারবো না। তো বলেছিলাম যে সবাই মিলে রং খেলবে, তো এই দেখো সবাই মিলে কিন্তু এখন রং খেলছে আর অনেক অনেক মজা করেছে সবাই। সেটা কিন্তু ভিডিওর শুরুর দিকেও আমি বলেছি একবার, তো এই দেখে নাও তোমরাই।